তো দেখো, কথাতেই আছে সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। এই গঙ্গাসাগর মেলা হয়ে থাকে জানুয়ারি মাসের চোদ্দো থেকে পনেরো তারিখ, মানে মকর সংক্রান্তির দিন। তোমাদের বোঝা সত্ত্বেও আরও একটা কথা বলে রাখি, গঙ্গাসাগর যাওয়া তো সম্ভব না, তাই জন্য আজকে চলে আসলাম কলকাতার বাবুঘাটে। কলকাতার বাবুঘাটেও এখানে নাগা সন্ন্যাসীদের ভিড়টা দেখো একবার। তোমাদের বোঝা সূত্রে আরও একটা কথা জানিয়ে রাখি, কলকাতার বাবুঘাট থেকে গঙ্গাসাগরের বাস ছাড়া হবে। নাগা সাধুদের মতন এখানে অনেক মানুষের ভিড় হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরেছো আজকে আমি কোথায় চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি চলে আসলাম কলকাতার অন্যতম একটি জায়গা বাবুঘাটে। তো বাবুঘাটে কেন এসেছি তোমরা তো আশা করি বুঝতে পেরেছো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখনও যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। প্রথমে তোমাদেরকে একবার ভিড়টা দেখিয়ে দিই। দেখো তোমরা কতটা পরিমাণে ভিড় রয়েছে। তো আমিও চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য, কীভাবে আসতে হবে সবটাই তোমাদেরকে জানাবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। এই রাস্তাটা ধরে হাঁটতে হাঁটতে চলে আসলাম। এদিকে অনেক কটা দোকান বসে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। তারপরে আমি ভেতরে চলে যাব, মানে এই দিকটা দিয়ে চলে যাবো আর তোমাদেরকে দেখাবো। এইমাত্র এখানে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল, যেমনটা এদিকে তোমাদের দেখাতে পাচ্ছি অনেক কটা দোকান রয়েছে। আর আজকে রয়েছে দশ তারিখ, দশ তারিখের মধ্যে মোটামুটি ভালোই পরিমাণে ভিড় রয়েছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। অনেক কটা দোকানপাট বসেছে, এই দিক দিয়ে যাবো, তোমাদেরকেও আমি দেখাবো। ওদিকে যেমন এই সাইডে ধারে ধারে অনেক কটা দোকানপাট বসেছে, তারপর এদিকেও আরও অনেক কটা দোকানপাট বসেছে, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। তো দোকানপাটের এই পাশটা দিয়ে আমরা হাটটাতে চলে যাচ্ছি। আর তোমরা তো সকলেই জানো যে মকর সংক্রান্তির দিন গঙ্গাসাগর মেলা হয়ে থাকে, তাই জন্য কলকাতা থেকে এখানে বাস ছাড়া হয়, যেমনটা তোমাদেরকে দেখাতে পারছি। আর বেশ ভালো লাগছে কিন্তু এইখানটা এসে, বেশ কত মানুষের সমাগম হয়েছে। তোমাদেরকে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো। যেই কারণে এসছি, নাগা সাধু দেখার জন্য এসছি, তোমাদেরকেও দেখাবো।
एक मुखी रुद्राक्ष,
দাদা, এগুলো কিভাবে বানানো হয়েছে দাদা?
एक मुखी रुद्राक्ष।
আচ্ছা, মানে এগুলো কিভাবে বানানো হয়েছে?
गाछ गाछ में पेड़ में होता है।
ও আচ্ছা আচ্ছা। এখানে অনেক রুদ্রাক্ষ রয়েছে যেগুলো গাছেই তৈরি হয়, সেগুলো আমি তো জানতাম না। এখানে একটা দাদা ছিল, দাদার কাছ থেকে জেনে নিলাম। আর এই রাস্তাটা দিয়ে এখন ঢুকে যাবো ভেতরের দিকে, তোমাদেরকেও আমি দেখানোর চেষ্টা করবো। বেশ ভালো লাগছে কিন্তু জায়গাটা এসে। প্রতিবার আসা হয়, মানে আমি তো ভাবলাম মনে হয় বাবুঘাটের সামনেই হয়তো বসে, কিন্তু বাবুঘাটের সামনে না, বাবুঘাট থেকে আরও একটু এগিয়ে আসতে হবে। বেশ এই যে এই যে গেটটা রয়েছে, এই গেটটা দিয়ে ঢুকে যাবো, তোমাদেরকেও দেখাবো যে কতদূর কি প্রস্তুতি রয়েছে না রয়েছে। আর কিন্তু ভালো লাগছে। একটা দাদা আমাকে বলেছিল যে দশ তারিখ যদি আসা যায় তাহলে এখানে প্রচুর পরিমাণে ভিড় আমি দেখাতে পারবো। তো দাদার কথা শুনে দশ তারিখেই মেনলি চলে আসলাম আজকে। আর খুবই কিন্তু ভালো লাগে জায়গাটা দেখে। তো এই গেটটার সামনে এখন চলে আসলাম তোমাদের সাথে কথা বলতে বলতে, আর ভালো লাগছে বেশ। এই রাস্তার ধারে যে দোকানগুলো ছিল সেগুলো দেখাতে দেখাতে এখন আমি চলে আসলাম গেট নাম্বার থ্রি ঠিক সামনে। অনেকের ভিডিও তো তোমরা হয়তো দেখেছো গেট নাম্বার ওয়ান থেকে, বাট আমি চলে আসলাম গেট নাম্বার থ্রি ঠিক সামনে দিয়ে, মানে এই দিকটা দিয়ে চলে আসলাম। আর তোমাদেরকেও দেখাবো যে এইখানে কেমন কীভাবে কি সেজে উঠেছে। আর বেশ ভালো লাগছে। এদিকে যেমন বসে মেডিকেল ক্যাম্প রয়েছে, তারপরে জয় ভারত নাগরিক সেবা সমিতি এখন বসেছে, বেশ ভালো লাগছে। তো এই পাশটা দিয়ে যাবো আর তোমাদেরকেও দেখাবো, বেশ কিন্তু ভালো লাগছে জায়গাটা।
তিন নম্বর গেট থেকে ঢোকার পরে আমরা এই রাস্তা ধরে হাঁটতে চলে আসলাম। এইদিকে যেমন খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে, তোমাদেরকে ওই দিকটা একটু পরে দেখাচ্ছি। আপাতত আমরা চলে যাচ্ছি এই পাশটার দিকে, তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি সেজিয়ে উঠেছে এই দিকটায়। একটু আগে যেমন তোমাদের দেখালাম এদিকে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে, তারপর এই পাশেও বিনামূল্যে খাওয়া দাওয়ারের সুব্যবস্থা করা হয়েছে, যার জন্য এই দিকটায় প্রচুর পরিমাণে লাইন পড়েছে। আর বেশ কিন্তু ভালো লাগছে এই জায়গাটার মধ্যে এসে। আর এইদিকেও আরও অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো, বেশ ভালো লাগছে। যেমন এখানটা লেখা রয়েছে গঙ্গাসাগর তীর্থ সংযুক্ত সমিতি, আর কি সুন্দর কিন্তু ভাবে সেজে উঠেছে। গঙ্গাসাগর তো যাওয়াটা সম্ভব হচ্ছে না, তাই জন্য বাবুঘাটে চলে আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। বেশ ভালো লাগে। আর গঙ্গাসাগর যদি যেতে পারতাম তাহলে একটা আলাদাই ব্যাপার ছিল। গেট নাম্বার তিনের ওই পাশটা থেকে হাঁটতে হাঁটতে চলে আসলাম, তোমাদেরকে আবার এই পাশটা দেখাই। এদিকে প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে, কেন ক্রাউড রয়েছে সেটা আমি জানি না, তো তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস জিজ্ঞেস করবো, আমার বন্ধু এখানে রয়েছে। এ ভাই কি করলো তোর কাছে কি চল্লিশ টাকা?
ঠিক আছে, চল্লিশ টাকা নিয়ে নিলো, মানে চল্লিশ টাকা ট্রিপ দেখতে পাচ্ছ বন্ধুরা,
চল্লিশ টাকা ট্রিপ। আর এদিকটা প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, তো কেন ভিড় রয়েছে সেটা সামনে গিয়ে তোমাদেরকে দেখাবো। আর বেশ ভালো লাগছে। আর সাধু বাবার এখানে এসছে, যেটা দেখতে পারলাম ওই জায়গাটা ব্লার করতে হবে, নাহলে প্রচুর পরিমাণে সমস্যা হয়ে যেতে পারে। তোমাদেরকে এইমাত্র বললাম যে এই জায়গাটায় প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, কেন ভিড় রয়েছে এবার তোমাদের বলে দিই। মানে এই পাশে আর এই পাশে, মানে দুই পাশে সাধু বাবারা রয়েছে। যেমন এই দিকে অনেক সাধু বাবারা রয়েছে, তারপর এই পাশে আরও অনেক সাধু বাবারা রয়েছে, তাই জন্য প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আর আমি তোমাদেরকে বললাম তো এই জায়গাগুলো ব্লার করে দিতে হবে, যদি ব্লার না করি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক হয়ে যাবে, তো আমি চাই না সেই সেরকম কোনো সমস্যা হতে। আর এই আর তোমাদেরকে এই পাশটা আমি দেখালাম, তারপরে আমি তোমাদের এই পাশটায় দেখাবো যে কত কীভাবে কী হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় বারোটা পঁচিশ মতন। এখন এদিকে তোমাদেরকে দেখাতে পারছি কতটা পরিমাণে ভিড় রয়েছে। এদিকটা তোমাদেরকে এইমাত্র আমি দেখালাম, তারপরে আমি চলে আসলাম এই পাশটার দিকে, কারণ এদিকটা দেখতে আসলাম এদিকে কি এমন রয়েছে, এত পরিমাণে ভিড় রয়েছে। তো সামনের দিকে যাবো, তোমাদেরকেও দেখাবো।
প্রিন্সিপ ঘাট থেকে শুরু করে ইডেন গার্ডেন পর্যন্ত, মানে আমার পিছনে রয়েছে ইডেন গার্ডেন, ইডেন গার্ডেন পর্যন্ত একটা বিস্তীর্ণ রয়েছে। আর কিন্তু বেশ ভালো লাগছে, কত মানুষের সমাগম হয়েছে এই জায়গাটার মধ্যে। তারপর এই দিকটায় আরও অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর একটা জিনিস বলে দিই, এই মেলা চোদ্দো তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত এই মেলাটা রয়েছে বাবুঘাটে। তোমরা চাইলে এসে ভিজিট করতে পারো। মানে এখন বাজে প্রায় সাড়ে বারোটার কাছাকাছি, আর কত মানুষের সমাগম হয়েছে এই দিকটার মধ্যে। এবার আমরা যাবো এই পাশটার দিকে, তোমাদেরকেও দেখাবো। তখন তোমাদের রাস্তার ক্রাউড এবং নাগা সাধুদের আমি দেখালাম। তারপরে আমি চলে আসলাম মাঠের মধ্যে। মাঠের মধ্যে এখানে ক্রাউডটা দেখতে পাচ্ছ, মানে এখানে যেমন খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে, তারপর এই পাশেও আরও অনেক খাওয়া দাওয়ার সুব্যবস্থা রয়েছে। তারপরে বেশ জায়গাটা বেশ কিন্তু ভালোই লাগছে, বেশ প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে যেমনটা এখানে আমি দেখতে পাচ্ছি। তারপরে এই পাশটায় এই পাশটা যেমন রয়েছে বজরংবলী, তারপর রাম ঠাকুর, হনুমান, সীতা, বেশ খুবই সুন্দর লাগছে দেখতে। এই পাশটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। তারপর আমি চলে আসলাম আবারও এই জায়গাটার মধ্যে, মানে এই দিকটায় পড়েছে ইডেন গার্ডেন স্টেডিয়াম, আর আমি এখন দাঁড়িয়ে আছি মানে মিডিল জায়গাটার মধ্যে। তোমাদেরকে একবার দেখাবো এই দিকের ভিড়টা, হসপিটালের জন্য যে ক্রাউডটা, মানে চিকিৎসা বিকিৎসা করানোর ক্রাউডটা রয়েছে, প্রচুর পরিমাণে ক্রাউড রয়েছে এই দিকটাতে। মানে এদিকেও একটা লাইন রয়েছে, তারপর এইদিকেও আরও একটা লাইন রয়েছে। মানে যারা অনেক শরীর খারাপ হয়ে যাচ্ছে তাদের জন্য এই জায়গাটার ব্যবস্থা করা হয়েছে। বেশ কত পরিমাণে ভিড় রয়েছে, প্রচুর পরিমাণে। এইদিকেও একটা লাইন রয়েছে, তারপর এদিকে আরও একটা লাইন রয়েছে। আর কিন্তু দেখতে বেশ ভালো লাগছে। ওদিকে একটা ক্রাউড তোমাদের আমি দেখালাম, তারপর এখানেও একবার ভিড়টা তোমরা দেখো। মানে এখানে এটা হয়তো খাবারের লাইন রয়েছে, আমি ঠিক জানি না, বাট এখানেও প্রচুর পরিমাণের ভিড় রয়েছে। মানে যেখানে আছি সেখানেই চারিদিকে শুধু লাইন আর লাইন। বেশ কিন্তু দেখতে বেশ ভালো লাগছে, মানে কত মানুষ এসছে এখানে, আর কত মানে একদিকে অনেক মানুষ এসছে, আর এদিকে প্রচুর পরিমাণে লাইনও পড়েছে। গরমের মধ্যে, মানে ঠান্ডার মধ্যেও প্রচুর পরিমাণে গরম রয়েছে এখানে। খাবারের জন্য যে লাইনটা রয়েছে সেটা তোমাদেরকে দেখালাম। এইবার তোমাদেরকে দেখাচ্ছি মানে খাবার জায়গার ভেতরে যে লাইনটা রয়েছে, মানে এই দিকে দেখো তোমরা, মানে এইদিকেও একটা মানে লাইন রয়েছে, মানে ওদিকে হয়তো ছেলেদের জন্য লাইন রয়েছে, এদিকে হয়তো মহিলাদের জন্য লাইন রয়েছে। প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, মানে এদিকেও যেমন ভিড় রয়েছে তেমন এই পাশে এই পাশে কত দিকে, মানে চারিদিকে শুধু ভিড় আর ভিড়। তোমাদেরকে একবার এই লাইনটা দেখাবো কতটা পরিমাণে ভিড়, একবার তোমরা দেখো, মানে কতটা পরিমাণে, মানে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। এটা তোমাদের আমি সম্পূর্ণটা দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে যাচ্ছি বাইরের দিকে। বাইরের দিকেও এখন প্রচুর পরিমাণে লাইন পড়ে যাচ্ছে, কারণ যত বেলা বাড়ছে তত ভিড়ও বাড়ছে। মানে চারিদিকে, মানে এদিকে এদিকে, মানে এদিকে তো সাধু সন্ন্যাসীরা রয়েছে, পিছনের দিকেও রয়েছে। আর এখন আমি বেরিয়ে যাচ্ছি বাড়ির দিকে, মানে অনেকটা মানে দেখালাম তোমাদের যতটা পারলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এদিকে যেমন বড় বড় স্ক্রিনেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে, মানে যারা যত যেতে পারছে না গঙ্গাসাগরের দিকে তাদেরকে তোমরা চাইলে এখান থেকে হয়তো দেখতে পারো। আর রাত্রির করে এখানে বাস ছাড়ে, যেমনটা আমি জানতে পারলাম আর তোমাদেরকে শেয়ার করে দিলাম। আর এই মেলাটা চলবে কিন্তু চোদ্দো তারিখ, এই মেলাটা চলবে কিন্তু এখন মানে চলছে ষোলো তারিখ পর্যন্ত চলবে।
কলকাতার বাবুঘাটে গঙ্গাসাগর মেলা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভালো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।